বিএনপি খুব একটা সুবিধাজনক অবস্থানে নাই এদের কাছে ফুটপাতে যে দোকানদাররা বসে জিজ্ঞাসা করে দেখেন তো দিনে কত দিতে হয় দুশো টাকার কমে একজনও নাই ইলেকশন ইজি হবে না আমি আপনি তো আমাকে সময় জানেন আপনাকে আমি কারণটা ব্যাখ্যা করতে পারি কারণটা হলো কি শোনেন বিএনপি কিংবা জামাত ইসলাম এই দুই দলকে এদেশের তরুণ ভোটাররা সরকারে দেখে নাই যাদের বয়স এখন ত্রিশ বছর এরা কিন্তু ভোট দিতে পারে নাই হ্যাঁ এদের কেউ ভোট দিতে পারে নাই এদের সংখ্যা মিনিমাম সাড়ে চার কোটি ভোটারদের মধ্যে যারা নাকি সাড়ে চার কোটি লোক এই বছর প্রথমবার জীবনে ভোট দিবে এরা বিএনপি এবং জামাতের রাজনৈতিক কর্মকাণ্ড সম্বন্ধে পরিচিত না কারণ বিএনপি সর্বশেষ দেখছে দুই হাজার ছয় সালে তাই না তার মানে বাইশ বছর আগে যার বয়স তিরিশ বছর তখন তার বয়স আট বছর কি বুঝে কিচ্ছু বুঝে না আচ্ছা তাহলে এরা এখন তারা আওয়ামী লীগকে দেখছে আওয়ামী লীগকে অপছন্দ করে দু একজন পছন্দ করতে পারে আমি ধরলাম আওয়ামী লীগকে পছন্দ করার সংখ্যা ওই সাড়ে চার কোটির মধ্যে পঞ্চাশ লাখ আমি ধরে নিলাম বাড়াই ধরলাম আচ্ছা তাহলে আর হলো চার কোটি এই চার কোটি ভোটার কিন্তু বিএনপি এবং জামাতের মধ্যে একজনকে বেছে নিতে চায় তারা এই দুইটাই কখনো দেখে নাই ওইভাবে সক্রিয়ভাবে দেখে নাই এরা দেখছে কবে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে এরা বিএনপি এবং জামাতকে ভালোভাবে বোঝার দেখার চেষ্টা করছে এবং দেখতে পেয়েছে এই দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে আজকে পর্যন্ত বিএনপি এবং জামাত এরা মাঠ পর্যায়ে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় যে সমস্ত কর্মকাণ্ড করেছে যদি সেটা আপনি বিচার করেন এটা বিচার করেই কিন্তু এই ইয়াং ভোটাররা ভোট দিবে এদের আর কোনো লিগেসি নাই রে ভাই যাকে দেখি নাই তাকে ভালোবাসি এই ধরনের

কেউ না কেউ তো তুলে কে তুলে ছাত্রলীগ তুলে ছাত্রলীগ যুবলীগ শ্রমিক লীগ এরা তুলে এরা কেউ তুলে না তাহলে ওইটাকে কে প্রতিস্থাপন করেছে অন্য কেউ করেছে কে করেছে আমি আমি না না ওরা আমাকে নাম ধারণা করতে পারি কে তুল তো এখন যারা তুলছে তাদের প্রতি কি তাদের সিদ্ধি বাড়বে বাড়বে না আবার এর বিপরীতে জামাতের পক্ষ বলতেছে যে আমরা কিন্তু কোনো চাঁদাবাজি করবো না হ্যান করবো না তো বলতেছে তো ওরা এটা মিলিয়ে নিচ্ছে যে হ্যাঁ তাই তো ওরা তো আদাবাজি করতে আসে না এখন এখনো আসে না বলে নির্বাচনের পরে আসবে না সেই গ্যারান্টি কিন্তু নাই কিন্তু এখন তো আসে না রে ভাই তো এইটা কিন্তু মানুষ মেলাবে ভাই এবং এই কারণে আমি বলছি যে এখনো সময় এখন আর সময় খুব বেশি একটা নাই তারপরেও বিএনপির জন্য এখন যেমন ধরেন আপনার মামলা একটা মামলা হত্যা প্রচেষ্টার মামলা অমুকের পায়ের পাশ দিয়ে একটা গুলি গেছে এই জন্য ওটা গুলিটা বুকেও তো যেতে পারতো অতএব হত্যা প্রচেষ্টা এই জন্য ওখানে দুইশো বাইশ জনের নামে মামলা এই দুইশো বাইশ জন কে কে অবধারিত ওই এলাকায় আওয়ামী লীগ করে আওয়ামী লীগের সমর্থক অথবা এলাকার সম্পন্ন ধনার্ধ ব্যক্তি তাদের নাম দিয়ে ওরা ফোন করছে ভাই টাকা দেন আপনি নাম কেটে দিই এগুলি ঘটনা ঘটছে সব জায়গায় এই সমস্ত মামলা বাদিকে দেখেন তো নাইনটি ক্ষেত্রে হলো বিএনপি ব্লকান হয় বিএনপি নাহলে যুবদল নাহলে ছাত্রদল অথবা বিএনপির নামধারী এই মধ্যে যেমন ধরেন যারা নাকি বিএনপি অনেক আগের থেকে করে বয়স্ক লোক আমাদের মতো বয়স্ক তাদের মধ্যে কিন্তু লিগেছে তারা মনে করে না জিয়ার দল খালেদা জিয়ার দল আমরা করেছি একসময় অতএব আমরা দেব কিন্তু এই ইয়াংদের